সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে এক ঝাঁক সাংবাদিক দাঁড়িয়ে আছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার অন্তর্গত শোভনালী ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডের দক্ষিণ গোদাড়ায়, এবং এখানে আমাদের একজন সহকারী কলিগ, আমাদের সাংবাদিক মহিউদ্দিন ভাই, তিনি কিন্তু আজকে এই যে গ্রামবাসীদের দেখতে পাচ্ছেন, এই গ্রামবাসীদেরকে নিয়ে তারা যে প্রকৃত অর্থে জগন্নাথপুর এবং পারুলিয়া মৌজায় 1600 বিঘা সম্পত্তির জমির প্রকৃত মালিক তারা দাবি করছেন, সেই মর্মে তাদের কিছু কাগজপত্র এবং সেটা নিয়ে কিন্তু তারা মামলা এবং কোর্ট পর্যন্ত কিন্তু বিষয়টি গিয়েছে এবং সেই বিষয়টির উপরে কিন্তু এখন আলোকপাত করবেন। আমরা সরাসরি আমাদের সাংবাদিক ভাই মহিউদ্দিন ভাইয়ের কাছে চলে যাচ্ছি। মহিউদ্দিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আসলে আজকে এই যে আমরা ব্যানার দেখতে পাচ্ছি, ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে আপনারা একটা ব্যানার করেছেন, এখানে গ্রামের মানুষ এখানে এসেছে, আসলে মূল কারণটা কি একটু বলেন।
মূল কারণটা অত্যাচারে জর্জরিত হয়ে গেছে। এখন বিভিন্ন বিগত দিন সরকার আসে, যে সরকার আসে কিছু কিছু অসাধু লোক তারা এই জবরদখলকারী অন্য অত্যাচারে অতিষ্ঠ হয়ে যায় মানুষ। সে কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি সারা বাংলাদেশে একটা প্রতিবাদ কমিটি গড়ে তোলার জন্য আমি এই ব্যানারে যে লেখা আছে এই ঘটনাটাকে
নাম বলবেন?
উল্লেখ করে দিয়ে প্রতিবাদ কমিটি পরিবেশ করার জন্য সারা জেলা জেলা করার জন্য আমি এই পরিবেশ তৈরি করেছি। এর ভিতরে আমার নিজের সমস্যা, আরও অন্য অন্য এলাকার লোকের সমস্যাগুলো তুলে ধরার জন্য আজকে আমি এই আপনাদের সামনে লাইভে হাজির হয়েছি।
তো আসলে মূলত আপনি বলছেন যে জগন্নাথপুর মৌজা এবং আপনার পারুলিয়া মৌজায় যে 1600 বিঘা প্লাস জমি, এইটা মূলত কাহিনীটা কি? এটা কাদের জমি?
মূলত কাহিনী, এই জমিটা চণ্ডীচরণ ঘোষ অরিজিনাল জমিদার ছিলেন, ওনার থেকে আমরা কবলা দলিল এবং ডিগ্রি রায় এবং চেক আমল নামা মিলে এই সম্পত্তিটা আমরা আমাদেরকে দিয়ে যাওনি, তার ডকুমেন্টস আমাদের কাছে আছে। ওনার নাম হলো চণ্ডীচরণ ঘোষ, তার ওয়ারিশদের থেকে আমরা আমাদের জমির মালিকগণ আমরা নিয়েছি। কিন্তু ওরা যেটা কাগজ খেতে চাচ্ছে, জোর করে খাচ্ছে, সেটা হলো জিতেন্দ্র সুরিন চৌধুরী, চৌধুরী, তার মার নাম সুরাজবালা। বলি এই সম্পত্তি যখন সম্পর্ক এই দাগ নম্বর খতিয়ানের মধ্যে ঢুকাই দিয়ে জাল জালিয়াতি কাগজ তৈরি করছে, করে আমাদের পূর্বপুরুষ মুরব্বী যারা ছিল এদেরকে ওরা ভেড়ি বাদ কেটি হোক সবুরির বিলাক চলতো তখন ওই আমলে, এদের নামে মিথ্যা মামলা দিয়ে এদেরকে ওই থেকে অত্যাচার করে তারা এদের ছত্রভঙ্গি বিভিন্ন জায়গায় বাড়ি করছে তারা। এখন তার সন্তান ওয়ারিশগণ যারা আমরা ছিলাম, আমরা তখন এখান থেকে এই সম্পত্তি চাওয়া কাগজপত্র দিকে আমরা তখন অগ্রসর হই। অগ্রসর হওয়ার পরে আমাদের মালিকগণ, আমার বাপ চাচারা যারা আছে, আমরা সবাই মিলে এরা একটা মামলাও করি বিগত বেশ কিছুদিন আগে। সে আমাদের মামলা কোর্টে আছে এবং ফাইলিং স্লিপ একটু আমাদের কাছে আছে, আমাদের কবলাদলির কাগজ আছে।
কোনো রায় পেয়েছেন কিনা?
না, আমি বলছি ওরা রায় বিষয়টা আপনি প্রশ্ন করছেন, রায় বিষয়টা আপনি প্রশ্ন করছেন, এটা হলো অরিজিনাল মালিক আমরা, কিন্তু ওরা ওদেরকে একটা কুচক্কর মহলে কিছু লোক ওদের পরামর্শ দেয়, দিয়ে ওরা টাকা দিয়ে ওদের মাছের, আমাদের মাছের টাকা দিয়ে ওরা বিভিন্ন জায়গায় ম্যানেজ করে নেয়। <clears throat> নেতা হোক অসাধু নেতা যারা আছে তারা যে সরকার ক্ষমতা থাকে তাকে ব্যবহার করে। যেমন রুহুল হক, তার ছত্রছায়ায় আপনার ক্যাডার বাহিনী এবং কিলার বহুত তৈরি করে ঠিক গেছেন উনি। তা আমরা দেখলাম এর বিগত সরকার আগেও অনেক ছিল এরকম ধরনের সরকার, যারা বিএনপি তারাও এরকম ছিল, প্রতি দলে কিছু থাকে, এটা আমি না সবাই জানে। তার ভিতরে আমরা ক্ষতিগ্রস্ত, এছাড়া আমাদের সাথে আরও অনেক আছে, তারা কথা বলবে। এখন এই সম্পত্তি যখন বিরোধ হয়, বিরোধ হওয়ার ভিতরে তখন ওরা জালিয়াতি কাগজ দিয়ে খায় আর লোকে ম্যানেজ করে। আমরা যার কাছে যাই দ্বারস্থ, এখন ন্যায় বিচার পাই না। আমরা একটা কেসও যদি কোথাও করি কোনো আমাদের লোক পক্ষ থেকে, ওই বাদীরা একদিন যেই কোর্টে কেস করে ফিরে দিন গেলে তাদের মিথ্যা মামলা দেয়, তার ডকুমেন্টস আছে। এবং অনিল স্বর্ণকার নামে এক ভদ্রলোক ছিল বাবু, তাকে অনেক 52 বছর 52 সালের আগে সেই কমি আমরা তাদেরকে আমার ব্যবসার দায় জানাই, দায় জানানোর পরে উনি কোর্টে আমাদের পক্ষে মামলা করে, মামলা রায় আমাদের পরে রায় যখন পেয়েছি আমাদের জমির ব্যবসাদার আনন্দ উল্লাস করে। তারপরে উনি বাড়ি ফিরে কোর্টে রায় আনতে যাবে, পুকুরে গোসল করতে যায়, ওই 52 সালে তাকে রাইফেল দিয়ে গুলি করায়, হাজার হাজার লাখ লাখ লোক তার প্রমাণ সাক্ষী আছে। এরপরে এই সম্পত্তি আমি তো মালিক, আমার বাপ মার নামে আছে, এরপরও সমস্ত মালিকেরা ওরা লড়তে পারে না, গেলে মামলা হয় বিধায় আমার কাছে পাওয়ার দেয়। আমি সাংবাদিক হিসাবে হোক বা সৎ লোক হিসাবে দেখ,
পাওয়ার অফ অ্যাটর্নিটা আপনাকে কারা দিল? এই যারা জমির মালিক সবাই,
তো আমার এই জমির প্রকৃত আপনার মালিক যারা, পাওয়ার ডিগ্রিরা যারা, আমার লোকজন ব্যবসাদার যারা, এরা দিছে যে তুমি ছাড়া বাবা আমাদের সত্য লড়াইয়ের লোক কার আর কোনো লোক নাই। সেটা এরা মুখে বলবে কি কারণে আমি প্রশ্ন করবেন। এখন এই সম্পত্তি আমি পাওয়ার নেওয়ার পরে রুমা নামে এক ব্যক্তি আমার ওই প্রথম স্ত্রী তার নামে দেওয়া হয়, দেওয়ার পর সে আজ পর্যন্ত নিখোঁজ, তার কোনো খোঁজ খবর নাই। দ্বিতীয়বার ও অনিল স্বর্ণকার হত্যা করেছে এবার তাও নিখোঁজ। পরবর্তী আমাকে দেওয়া হয়, আমি তখন এটা মামলা করি আমার স্ত্রী দিয়ে, আমার বর্তমান স্ত্রী আছে শিল্পী খাতুনকে, ডিসি এসপি যারা প্রকৃত অপরাধ তাদেরকে আমি দ্বারস্থ হয়েছিলাম, রুহুল হকের মাধ্যমে গেছি, তার সব প্রমাণ আমার কাছে আছে।
এটা কি বিগত সরকারের আমলে?
হ্যাঁ, বিগত সাবেক সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে, এবং রুহুল হকের নাম সহ অনেকের মামলা করা হয়েছে। আমি ন্যায় বিচার আসলে তাদের কাছে কিছু কোনো বিচার করে নাই। তারা কাজী মনিরুজ্জামান এসপি নিজে ডিসি থেকে হুমায়ুন কবির সহ থাকে এখানে অবস্থায়। ডিসি হুমায়ুন কবির তো অনেক দুর্নীতির প্রমাণ আমার কাছে আছে। উনি থাকা অবস্থায় যত বাজে রয়েছে উনি কোনো কাজে লাগায় নাই। উনি প্রমাণ করতে পারলে আমি বুঝবো উনি সৎলোক। কাজী মনিরুজ্জামান নিজে দাঁড়িয়ে থেকে হুকুম দিয়ে আমাদের ঘর বেশ জ্বালাই পড়ে গাড়ি গরু ছাগল মরছে যা ছিল সব তছনছ করে লুটপাট করে দিয়ে দিয়েছে উনার দাঁড়িয়ে, তা প্রমাণ আছে।
তো আপনি মামলা করছেন মূলত কাদের বিরুদ্ধে?
মামলা করছি আমি গোলাম কাজী সহ আরো অনেক সন্ত্রাসীদের, তাদের যারা জালিয়াতি করে খায় তাদের নামে, এবং যে এসপি ওদেরকে আশ্রয় দিয়েছিল, রুহুল হক আশ্রয় দিয়েছিল, বা ডিসি হুমায়ুন কবির দিয়েছিল, বিগত সরকার যারা ছিল যারা ওসি সার্কেল তারা দায়িত্ব ছিল, এরাই তো ম্যানেজ হয়, এরা হয়ে আসছে, সবাই জানে, মুখ খোলে না। কারণ ওই যে পুলিশ সবচেয়ে বড় ইয়ে করে, তার কিছু কিছু পুলিশের কারণে আজকে দেখেন, আমি কথা একটু না বলি পারলাম না, একজন পুলিশের অপরাধে আজকে হাজার হাজার পুলিশ বাহিনী তার জীবন দিতে হয়েছে। তারা আজকে মনে হতে কষ্ট তাদের, এগুলো আমি চাই না, এগুলো আমরা পছন্দ হয়নি। তাই আমি প্রতিবাদ করে দাঁড়ানোর জন্য পাশে দাঁড়াবো, যে কেউ যদি না দাঁড়ায় তা আমার প্রতিবাদ কমিটি গঠন করি এই যারা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে তাদের পক্ষে দাঁড়াবো, যেমন প্রশাসন পক্ষে আমরা থাকবো, নাহলে দেশ রক্ষা করবে কারা? এটা আমার অন্তরের কথা এবং আমি সেইভাবে আমার কমিটি গঠন হচ্ছে।
এখন আজকে যে মহিউদ্দিন ভাই, আমি আপনার কাছে চলে দর্শক, তার আগে একটু আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের লাইভে যিনি কথা বলছেন তিনি কিন্তু একজন সিনিয়র সাংবাদিক এবং লেখক, কলামিস্ট। তো তার বাসা এখানে এবং এখানে কিন্তু তিনি এলাকার মানুষদেরকে সাথে নিয়েছেন যারা এই যে জগন্নাথপুর এবং খলিশাখালী পারুলিয়া মৌজায় যে জমি আছে সেই জমি তারা গাতিদার শৈলেন চন্দ্র চণ্ডীচরণ ঘোষের কাছ থেকে যারা অরেশ সূত্রে কিনেছেন বা পেয়েছেন।
চণ্ডীচরণ ঘোষ
তো এই যে বিষয়টা আজকে আমরা আসছি মহিউদ্দিন ভাই, তো আসলে এখন আপনি এই প্রসেসিং এর ক্ষেত্রে যে পাওয়ার অফ অ্যাটর্নি আপনাকে দেওয়া হলো, এর পরবর্তীতে আপনি নিজেও মালিক এবং তারাও মালিক, তো আপনারা কি এনাকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছেন?
আমি নিজেও মালিক, তারাও মালিক।
সবাই বলেন তো, কয়টা সামনে আসেন। তো মহিউদ্দিন ভাই, এখন আপনারা তো এই যে আইনগত একটা ব্যবস্থা নিলেন বা মামলা করলেন, তো আসলে এর পরবর্তীতে আপনাদের রেজাল্টটা কি?
এখন আমরা এটা চণ্ডীচরণ ঘোষের থেকে আমরা তো নিয়েছি। আমাদের দাবি হলো ন্যায় ন্যায্য বিচার। যদি তারা কেউ দেখাইতে পারে চণ্ডীচরণ ঘোষের আগে পারে কোনো কাগজ বা এক জায়গায় বসাবাসি করার জন্য বহুত চেষ্টা করতেছি, 50 বছর বাচ্চারা পারে নাই, আমরাও পারতেছি না। দিনের পর দিন দেয়, মিথ্যা কথা বলে, অজুহাত নানা অজুহাত দেখায়।
এখন আপনাদের সাথে এই যে চণ্ডীচরণ ঘোষের কাছ থেকে আপনারা দাবিদার বা আপনারা পেয়েছেন ক্রয় সূত্রে নাকি অরের সূত্রে?
হ্যাঁ, আমরা ক্রয় সূত্রে এবং হ্যাঁ
ক্রয় সূত্রে পেয়েছেন। তো এখন যারা আপনাদের বিরোধী তারা কোন সূত্রে কোন বুনিয়াদে আপনাদের ই করতে যাচ্ছে?
ওরা জালিয়াতি করছে, কাগজপত্র জালিয়াতি করছে, ওরা দেখাক, সামনে হাজির করুক।
কি কি ধরনের জালিয়াতি বলেন?
ওরা ওদের দখল সূত্রে রেকর্ড করছে, না না দখল সূত্রে রেকর্ড করছে, রেকর্ড করে বিভিন্ন জায়গায় বিক্রি করে দলিল তৈরি করছে।
ফরেস্ট
এটা হলো একটা কি বলবো, এই আইনটা আমার একটা নাম দিয়েছিলাম, খারাপ ভাষা বলতে পারছেন, ডিসি অফিসে বলে আসছিলাম কথাটা, আপনি বলতে অনুমতি দিলে সে কথাটা বলবো
এটা কি আপনার ইসলাম কাঠির দলিল টলিল এরকম হবে?
না। না, দলিল তো ওদের নাই, ওরা দখল সূত্রে রেকর্ড করছে, রেকর্ড করি ওই রেকর্ড সূত্রে লোকের আগে একটা নিয়ম ছিল না, মাদার চুক্তি আইন ছিল না, দখল সূত্রে রেকর্ড, রেকর্ড সূত্রে দলিল, ওই বিক্রি করে দলিল তৈরি, ওইটাই পিছনে কোনো বনিয়াদ দেখাইতে পারে না।
ইসলাম কাঠিতে দলিল হয়?
এটা নিয়ে ওরা ওদের কপাল পড়ছে, ওরা এটা নিয়ে কোর্টে জজ কোর্টে হাই কোর্টে সুপ্রিম কোর্টে রিভিউ করছিল, কোনো জায়গায় হারিয়ে গেছে, তাতে সব ডকুমেন্টস আমাদের কাছে আছে।
আচ্ছা,
এরপরে আমি যখন এটা নিয়ে প্রথমে লড়াই করছি, মামলা শুরু করছি, এরা তখন আমাকে হত্যার জন্য সেটা এরা বলবে। আমি গত 14 তারিখে বৃহস্পতিবার দিন আমি কোর্টে গেছিলাম, আমাকে ডাকছিল আপোষ করার জন্য। এই আপোষ করার জন্য যাওয়ার পর আমার ছবি তুলি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয় কেটে কেটে আমাকে হত্যা করার জন্য। যারা যা ছিল তারাই প্রমাণ দেবে এবং তাদের কল রেকর্ড আমার কাছে আছে। যারা আমাকে বলছে আমি সাবধানেই যান, আপনার কিন্তু মৃত্যুর কাছাকাছি গিয়ে আপনার কিন্তু যে কোনো মুহূর্তে হত্যা করা হবে, হুমকি তো দূরের কথা, এগুলো মানে রেকর্ড আছে, যারা তারা জানে তারা প্রমাণ আছে আমার কাছে।
এর আগে হুমকি পাচ্ছেন আপনি।
এবং এর আগে আমাদেরকে না মিথ্যা মামলা দিয়েছে অনেক, তারা যে অস্ত্রপাতি কিনে কিনে ধরাই দেবে তারও ডকুমেন্টস আমার কাছে আছে, সব প্রমাণ আছে। এই গোলাম কাজীর গ্রুপ, নজরুল আজি, আনসার আজি, এই গ্রুপগুলো, এদের নাম কি বলবো এখন আমরা? এরা আমার কথা হলো এদের তো কবরের চিন্তা নাই, মরণের চিন্তা নাই, শ্মশানের চিন্তাও নাই, এগুলো করে। আমি চাচ্ছি ন্যায় ন্যায্য শান্তিপূর্ণভাবে, কেন একজন অপরাধী আরেকজন শাস্তি পাবে কেন? আজ ওদের কারণে আজকের এই পুলিশ সুপার কাজী মনিরুজ্জামান, টিসি হুমায়ুন কবির কেন আজ আসামি হবে? এটা আমার প্রশ্ন। এটা
মানে আপনারা যে অভিযোগটা করেছেন বা মামলা করেছেন সেখানে তারা কি অভিযুক্ত হিসেবে আছে?
হ্যাঁ আছে, আছে মানে এরা তো ছিল ওই সময় জ্বালাপোড়া করার সময়। এবং কিছুদিন আগে আরেকটা জিনিস আমার কষ্টের কথা, এটা হলে কারোর কাছে দ্বারস্থ হলে বিচারটা তো করা উচিত, কেউ করে না। গেলে আমরা যাই, তারপর দিন গেলি বা তাই আমার সমস্যা আছে, আজকে অমুক কাজ তমুক কাজ, মানে ম্যানেজ হয়ে যায় টাকার বিনিময়ে। এটা আমি যা বলছি ভুল ব্যাখ্যা এগুলো হয়, সবাই না, কিছু কিছু লোকে যাদের কাছে যায় তারা। এখন মনে করেন আমরা মামলা করছি, পিবিআই তদন্ত গেছে, বিভিন্ন সিআইডিতে বিভিন্ন জায়গায় তদন্ত মামলা রানিং আছে চলমান। এই বিষয়টা আমাকে হত্যার জন্য তার সন্দেহ করছে, বলছে আপনার ওনাকে ফেলে দিতে পারলে এর পিছনে জীবনে কেউ যাবে না। সেটা এরা জমির আমার যারা আছে
তো আপনি আপনার জীবন নাশে যে হুমকিটা আছে, আপনি থানায় কোনো অভিযোগ বা ডায়েরি করেছেন কিনা?
না না, আমি অভিযোগ করবো মানে আমরা এটা কালকে হয়তো জিডি করবো, আমরা এটা করছি মানে আমি তো বেরোতে পারছি না, আমাকে একা বাড়ি থেকে বেরোবে তার রেকর্ড আছে।
মানে এই হুমকির ব্যাপারে আপনি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন কিনা লাইভের মাধ্যমে?
হ্যাঁ 100% আমি চাচ্ছি বর্তমান যারা আছে, আমার খুব ভালো লাগে এখন কাজ হোক, এবং তারা শক্ত বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের এবং ছাত্র জনতার কাছে অনুরোধ, তারা যেন সরকার প্রশাসনকে কঠোর হতে বলে এবং ন্যায় ন্যায্য কাজে যারা অপরাধ করে তাদের শাস্তির আওতায় আনা হোক বা আনুক, এটা আমার তাতে কোনো আপত্তি নেই বা আমার কোনো অভিযোগ থাকবে না। আমি প্রশাসনের সাথে আছি, থাকবো, আমার জীবন চলে যায় তাও যাবে, ন্যায় ব্যবস্থা চাচ্ছি।
আপনি ন্যায় বিচার চাচ্ছেন। তো দর্শক, আমরা কিন্তু এতক্ষণ ধরে আমাদের সাংবাদিক ভাই আমাদের মহিউদ্দিন ভাইয়ের কথা শুনছিলাম। আমরা একটু আপনি বসেন, আমরা একটু এলাকাবাসীর কাছে, ওই আপনার এটা এই পাশে আসেন তো, সবাই একসাথে আসেন। এই পাশে মুরব্বী জমির মালিক কারা এখানে দাঁড়ান, জমির মালিক আসেন, কাছে ওঠেন তাড়াতাড়ি।
ওটাই
আসলে আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম। আমার নাম শাহজাহান।
তো সাধারণ চাচা, এই যে মহিউদ্দিন ভাই এতক্ষণ ধরে কথাগুলো বললো, আপনি শুনছেন?
হ্যাঁ শুনি।
এই সজ্ঞানে কি কথাগুলো সত্য?
হ্যাঁ সত্য।
ওখানে 1600 বিঘার ভিতরে কতটুকু জমি আপনার আছে?
আমার 33 বিঘা।
130 বিঘা,
33।
33 বিঘা।
33 বিঘা। এটা কোন বুনিয়াদে আছে, কিভাবে পাইলেন,
এটা আমরা চণ্ডীচরণ ঘোষ আমাদের দিয়ে গেছে, প্রজাবিলি করে গেছে, প্রজাবিলি।
কিভাবে দিয়ে গেছে? আচ্ছা, মানে আপনার দাদা থেকে বাবা থেকে আপনি পাইছেন 30 বিঘা।
হ্যাঁ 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 তাই, হ্যাঁ
আপনার নাম?
আমার নাম আব্দুল খালেক গাজী।
হ্যাঁ, খালেক ভাই বলেন, আপনার ইয়া বলেন, বসেন। হ্যাঁ, আপনি কতটুকু আছে জমি আপনার?
আমার 110 বিঘা।
110 বিঘা।
হ্যাঁ, আমার দাদার কবলা দলি আছে চণ্ডীচরণের।
কিভাবে পাইছেন? কবলা দলিল মূলে পাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় কবরও আছে দাদা।
এই যে জমির যে মালিক, এর খাজনা দাখিলে দেওয়া আছে আপনার আপডেট?
জি আছে। ওই জমিদারের আমলে খানা দাখিলে আছে, এই আমলে দাখিলা নাই, দখল আমি দাখিলা দিতে পারি নাই, সন্ত্রাসীর কারণে আমরা বেরোতে পারি না।
আর এই আমলে মানে দখল নাই, দাখিলা দিতে পারেন নাই। আচ্ছা, এখন এই যে মহিউদ্দিন ভাইরে কি আপনারা পাওয়ার অফ অ্যাটর্নি দিছিলেন?
হ্যাঁ দিছি।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এই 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 জমিতে আমার দাদার কবরস্থান আছে, আমার হ্যাঁ কবরস্থান আছে এই 100 তারিখের ভিতরে।
কবরস্থান আছে, মানে এই যে 130 বিঘার ভিতরে
মন্টু সাহেব খাইছে জমি, সাতক্ষীরা বাগানবাড়ি মন্টু সাহেব।
বাগান বাড়ির মন্টু ভাই।
হ্যাঁ, উনি আমার জমি খায়।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কি নাম আপনার চাচা?
জোরে বলো।
কত বিঘা আছে আপনার সম্পত্তি? 36 বিঘা, 30 বিঘা। কিভাবে পাইলেন?
ওই যে ওই চণ্ডীচরণ ঘোষ আমাদের
একটু জোরে কথা বলা বলেন।
প্রজা সত্য অনুযায়ী। এখন আপনার জমিও তো এখন অন্য লোক ভোগ দখল করে খাচ্ছে।
কবলা দলিল আছে।
আচ্ছা, এখন এই যে পাওয়ার অফ অ্যাটর্নি কি মহিউদ্দিন ভাই দিচ্ছেন আপনি, যে আপনাদের উনি এই জমির দেখাশোনা এবং লড়াই করার বিষয়টা দেখবে, তাই তো?
দেখাশোনা মানে যাতে ফ্রি পাই।
মহিউদ্দিন ভাইয়ের কথার সাথে আপনি একমত?
একমত।
আসসালামু আলাইকুম চাচা, কি নাম আপনার?
আমার নাম আদর আলী।
আচ্ছা বলেন, আপনার কতটুকু জমি আছে?
আমার জমি ওই 45 বিঘে জমি আছে।
45 বিঘা। আপনিও বাপ দাদা থেকে পাইছেন?
বাপ দাদাকে দিল সেই সম্পত্তির আমি
ওয়ারিশ।
এখন আমার এই সম্পত্তি সব ওই গোলাম কাজী, আনসার হাজি, নজরুল ইসলাম, অনেক ওরাই
আরো অনেক
বাগজোর খায়
ভূমিদস্যুরা, ওরাই জোর করে খাইছে।
ভূমি দোষ।
কাগজপত্র জালি করে ভোগ দখল করছে
হ্যাঁ, জাল
জালিয়াতি করে।
এরকম মনে করেন আপনি?
জালিয়াত করে হ্যাঁ জাল। আমরা মহিউদ্দিন সাহেবের দিছি জমি, আমরা এই সাতক্ষীরা কোর্টে গেছি, গেলে ও লোকের ঘেরা করে মেরে দেবে বলে গেটে সমস্ত গেটে গেটে লোক লাগাইয়ে দেয়। ওখান থেকে বরখা পাঠাইয়ে দেয় বাড়ি। আমি তো লোকের মোরা বলছি এই লোকের মারলি আর এতে আর আলো হ্যাঁ
মানে ওনারও প্রাণের রাশের হুমকি দিচ্ছে, এটা সত্য?
হ্যাঁ সত্য।
হ্যাঁ।
ওকে, আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আমার নাম বিকাশ মণ্ডল।
হ্যাঁ দাদা বলেন, কত বিঘা আছে আপনার?
এই ঘুরিয়ে দাঁড়ান, ঘুরিয়ে দাঁড়ান।
আমাদের 36 বিঘা আছে, 36 বিঘা,
আর সামনে। হ্যাঁ, 36 বিঘা।
36 বিঘা।
কিভাবে পাইলেন?
আমার দাদু বাবার থেকে আমরা পাই। ডিএস মালিক কলা দলিল।
পাইছেন। আপনিও তো দাখিলা দেন নাই, খাজনাপাতি দিতে পারেন নাই।
খা না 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 না।
এখন না পেরে এই যে লড়াইয়ের জন্য মহিউদ্দিন বাইরে পাওয়ার অফ অ্যাটর্নি দিচ্ছেন আপনারা সবাই মিলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দিছি। হ্যাঁ
সবাই মিলে এখন চাচ্ছেন কি?
হ্যাঁ সবাই। এখন আমরা এই জমিটা কিভাবে ফিরে পাবো সেইটাই চাচ্ছি।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন।
হ্যাঁ হ্যাঁ।
ন্যায় বিচার।
তো আমরা এই আপনারা কি মহিলাদের ভিতর কেউ আছেন এরকম জমির মালিক? কে আছেন? কই দেখি একজন আসেন। কেউ আছেন মহিলাদের ভিতরে? হ্যাঁ, কি নাম আপনার?
মোসাম্মদ ফরিদা খাতুন।
মুখ খোলেন, মুখ খুলে বলেন, জোরে কথা বলেন, জোরে।
কত বিঘা আছে?
30 বিঘে।
30 বিঘা।
আগে আসেন, আগে আসেন।
আপনারও 30 বিঘা। কি বাপদাদা থেকে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বাপ দাদা থেকে পাইছি।
এখন কি ভোগ দখল করতে পারেন না কতদিন?
না, কোনোদিন আমরা বড় লোকের জন্য আমরা ভোগ দখল পাইনি। সব হলো ভূমিদস্যুরা হলো কেন জোর করে খায়।
নাম কি ওনার?
এখন আপনার এই জমি ভোগ দখল করছে কে?
অনেক আতঙ্ক, ভয়, আমরা অনেক আসেনি আমাদের এখানে আজকে হাজির হয়নি, অনেক ভয় আতঙ্ক,
আমসার হাজি, নজরুল গাজী, নজরুল পাড়া, নজরুল ইসলাম, গোলাম কাজী,
নজরুল ইসলাম।
আরো অনেকে
আরও অনেকে আছে।
আচ্ছা, পাওয়ার অফ অ্যাটর্নি কি মহিউদ্দিন বাড়ি দিচ্ছেন আপনি?
হ্যাঁ দিছি।
ওকে,
যেটা আমরা ন্যায্য ও লোকের কাছে দিছি যে আমরা ন্যায্য অধিকারটা পাই কি ও লোকের কাছে, সেই জন্য আমরা দিছি।
আমি একটু লাইন
দাখিলা তো দিতে পারেন নাই।
না।
তো দর্শক, আমরা কিন্তু শুনছিলাম স্থানীয় মানুষদের কাছে যারা প্রকৃত জমির মালিক দাবি করছেন
হলো চণ্ডীচরণ, ওনাদের ডাক্তার হলো
ওটা বলেছি।
তাদের কাছ থেকে, এবং অ্যাট লাস্ট আসেন এই পাশে আসেন, এবং অ্যাট লাস্ট যেটা জানছিলাম হ্যাঁ বলেন,
আমি বলছি জমিটার মূল বিরোধ হলো আমরা হলো আমাদের দাতা হলো চণ্ডীচরণ ঘোষ, আর এই ভূমিদস্যুদের দাতা হলো সুরিন চৌধুরী, রণজিৎ কুমার পাল। ওদের দাতা আর আমাদের দাতা ভিন্ন। ওদের কাগজপত্র আমাদের দাগ খতিয়ান লাগাইয়ে জোর জবরদখল করে আমাদের জমিটা দীর্ঘদিন খেয়ে যাচ্ছে। ওরা টাকার পাহাড়।
সেটা নিয়ে তো আদালতে মামলা করছেন আপনারা, রায় তো এখনো পাননি।
হ্যাঁ, রানিং আমার মামলা চলতেছে আবার। না পাইনি।
আজ একদিন যা যেতে পারিনি।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন চাচ্ছি ন্যায় বিচার, আমাদের জীবনের নিরাপত্তা।
ন্যায় বিচার চাচ্ছেন। আচ্ছা, ওকে, মহিউদ্দিন ভাই এদিকে আসেন। তো দর্শক, আপনারা কিন্তু মূলত শুনছিলেন যে বিষয়টা, সেটি হচ্ছে এই যে খলিশাখালী জমি ভূমিহীন এবং জমিদার, যারা জমির মালিক এবং ভূমিহীনদের ভিতরে দীর্ঘ বছর ধরে আজকে নির্যাতন হচ্ছে, জুলুম হচ্ছে, উৎখাত করা হচ্ছে, মারা হচ্ছে, মার্ডার হচ্ছে, একের পর এক নিউজ আপনারা দেখেছেন। কিছুদিন আগেও রফিকুল নামে একজন কিন্তু
কামরুল
কামরুল
মারা গিয়েছে, কামরুল, এবং
কামরুল
এবং সেই মামলা
সেই মর্গের লাইভও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। তো আজকের এই যে বিপুল পরিমাণ 1600 বিঘা প্লাস সম্পত্তি নিয়ে আজকে এত যে বিতর্ক এবং সমাজের নেতৃস্থানীয় সমাজের কিছু এলিট পার্সন তারা এই ধরনের জমিগুলো ভোগ দখল করছেন।
মিথ্যা মামলা দিয়েছে, এই লাশকে মেরে।
হ্যাঁ মহিউদ্দিন ভাই, আসলে আমরা লাইভের শেষ প্রান্তে আপনি আপনার বক্তব্য তুলে ধরুন, কি চাচ্ছেন?
আমি চাচ্ছি সরকার, বর্তমান সরকার এবং সাতক্ষীরা জেলা যারা অফিসার কর্মকর্তারা আছে এই জমিদার, এসিল্যান্ড ভূমি কমিশনার থেকে শুরু করে যারা ডিসি সাহেব যা আছে এখানে, আমি চাচ্ছি আমরা এত ন্যায্য বিচার যাতে পাই, কাগজপত্র একটু বসাবসি করুক। এটা কখনো আজ পর্যন্ত হয় নাই, করতে পারেনি, গেলি তাদের মিথ্যা মামলা দেবো আমাদের লোকে। এছাড়াও আরো এই শুধু এইটা না, আরো অনেকের সম্পত্তি নিয়ে এরকম ভুগতেছে, তারাও কোনো কথা বলবে, আমরা লাইফটা বন্ধ করবেন না।
21 সালে আমাদের মেরিল
অনেক আর ডিসির ওখানে সংলাপ করার সময় আমাদের লোকদের পিটায় এবং 21 তখন লাস্টে ডিসি সাহেব ডিসি বারোটা দাঁড়াই মেলগুলো দাঁড়িয়ে উড়ো ফায়ার করে 70 ভাঙের লোকদের সরাই দেয়।
21 সালে আমাদেরকে বাঁচায়
এই আমাদের লোক সুনীল স্বর্ণকারকে মারা বিগত
এটা তো বিগত সরকারের আমলে,
বিগত সালে মামলা
সরকার, এ সরকার আমলে না, এখন না। এখন আমি চাচ্ছি বর্তমান সরকার যেন ন্যায্য বিচারটা করে এবং আমি বাঁচার নিরাপত্তা আছে আমার জীবনে। আমার স্ত্রী মামলা করছে, তাকে নিয়ে হুমকি দিয়েছে, আমার স্ত্রীকে হুমকি দিয়েছে, আমার স্ত্রী যে মামলা করছে বাদী সেই সব তাকে সেও কথা বলে জানাবে প্রকৃত সমস্যাগুলো।
জাহিদের প্রশ্ন আছে,
এবং আমার নিয়ে এখন আমি ঘরতে বেরোতে পারি না, চুরি করে পড়াই বাড়িতে বিভিন্ন জায়গায়।
প্রাণনাশের হুমকি আছে, তাই তো?
হ্যাঁ আছে।
আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোসাম্মদ শিল্পী খাতুন।
শিল্পী আপু আপনি, তাই তো?
জি,
তো আসলে এই যে আপনার স্বামীর প্রাণনাশের হুমকি বা আপনি নিজে বাদী হয়ে মামলা করেছেন, এই বিষয়ে কিছু বলুন।
আমি মামলা করেছি। জমির মালিকরা আমার শ্বশুর শাশুড়ি এই জমির মালিক, তারা জমির মালিক হিসাবে কোর্টে গেলে কেস করতে পারে না, তাই আমাকে পাওয়ারনামা দিয়েছে, আমি তাদের বিরুদ্ধে হয়ে মামলা করেছি। এখন মামলা করার পর পিপিআইতে তদন্ত দিয়েছে, তারা জানতে পেরেছে আমার স্বামীর এখন মেরে ফেলানোর হুমকি দিচ্ছে, আমারও হুমকি দিচ্ছে। আমি চাই ন্যায্য, জি এখন ন্যায্য বিচার চাই।
মামলা করছেন বিধায় কি চাচ্ছেন এখন?
ন্যায্য বিচার চাচ্ছেন বর্তমান সরকারের কাছে, তাই তো?
জি।
হ্যাঁ, তো দর্শক আমরা কিন্তু শুনছিলাম মহিউদ্দিন ভাই, লাইভ শেষ করে দেবো। তো আপনি আসলে সবার আপনার কিছু আছে? কয় বিঘা আছে?
শেষ করি না,
না না, আপনার বিশেষ করবো, বলেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আপনার কতটুকু জমি আছে বলেন?
বিষয়টা হচ্ছে এসএ রেকর্ডের মালিক মুজারফা। মুজারফার আর আব্বা লিখে দিয়ে গেছে 61 সালে 1 একর 38 শতক জমি, ওর থেকে 38 শতক জমি, 1 একর 38 শতক জমি, ওর থেকে 2 বিঘে 3 শতক আমাদের দেশ। দেওয়ার পরে ওই জমিতে আমাদের ঘর বাড়িও আছে। থাকার পরে আমরা জানি আমাদের জমি আমাদের আছে। হঠাৎ পানিয়া গ্রামের রুল আমিন সর্দার এই জমিটা এসে দখল করে নিয়েছে। নেওয়ার পরে আমি হলো জানলাম তখন আমাদের সমস্যা, তখন আমি ল্যান্ড সার্ভিস ট্রাইব্যুনালে কেস করি। কেস করার পর ওই জমি আমাদের নামে ডিগ্রি হয়ে যায়।
কত সাল?
এখান থেকে 4-5 বছর আগে ডিগ্রি হয়ে গেছে জমিটা। ডিগ্রি হয়ে যাওয়ার পরে ওই জমি ডিগ্রি হয়ে যাওয়ার পরে ওই জমিটা আমি মিউটেশন করেছি। ল্যান্ডের কোর্ট অর্ডার দিয়েছে, সেই অনুযায়ী মিউটেশন করেছি। মিউটেশন করার পরে ওই হলো উনি হলো রিট করেছে ঢাকায় রিট করি এখন বলতেছে আমি রিট চলাকালীন তুমি মিউটেশন করেছ, তোমার হলো এটি হলো মিউটেশন অবৈধ। আমি যদি রিট চলাকালীন মিউটেশন করি যদি অবৈধ থাকে, রিট করার পরে ওই জমি উনি ভূমিদস্যু দিয়ে সব দখল করে নিয়েছে, ঘর বাড়ি বানিয়ে দিয়েছে। এখন আমি খুব ভুগতেছি। এখন ওই জমিতে যাতে ওই ভূমিদস্যুরা না থাকতে পারে আমি সেই বিচারটা চাচ্ছি।
ওকে, অনেক ধন্যবাদ শাহিন ভাই। আমরা এখন লাইভের এই পর্যায়ে শাহিনুর রহমান তাকে চলে যাচ্ছি। শাহিন, আসলে হ্যাঁ
সুপ্রিয় দর্শক,
আচ্ছা ঠিক আছে, আমরা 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 লাইভে শেষ করতে মহিউদ্দিন ভাই, তো আসলে এখন এই পর্যায়ে আমরা মূলত সবার কাছ থেকে বক্তব্য নিয়েছি। আপনাকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয়েছে, কোর্টে মামলা হয়েছে, এই জমি নিয়ে অনেক জ্বালাও পোড়াও জুলুম নির্যাতন হয়েছে, পেপারিং হয়েছে, সবকিছুই কিন্তু জানে মিডিয়া বা দেশবাসী। এখন অ্যাট লাস্ট আসলে আপনার কি চাওয়া বা আপনি কোন প্রসেসে এটা পেতে চান?
আমি চাই এটা এক জায়গায় বসাবসি হোক, হই শান্তিপূর্ণভাবে সঠিক যে প্রকৃত মালিক সে পাক। কিন্তু এখানে ভূমিদস্যুরা মারামারি করে ওখানে একটা কামল হত্যা করে যে সে মিথ্যা মামলা, অনেক ভালো ভালো লোকের নাম লুকাই দেওয়া হয়েছে সেখানে। এই ভালো ভালো লোকদের মিথ্যা মামলা, তারা ছিল না, জানেও না, তাদের কোনো স্বার্থ নাই। যেমন আমি একজন, আরো অনেক আছে সেখানে, যেমন মাসানারুল নামে লোক, তাদের নামে এদেরকে এরা জানি, এই ঘটনা জানি না, তারা লিজ নিয়ে জমি করেছে। এখন এরা জালিয়াতি কাকের কাছে নিয়ে কাছে আধার কাছে নিয়েছে। এখন এই মিথ্যা মামলা ভাই এদেরকে কিভাবে মূল্য, আর সে ওখানে স্পটে গেল কেন? তার বাপের জমি না তো সে ওখানে কি কারণে গেল এগুলো জানা প্রমাণ তদন্ত কিছু না, কোর্টে গেল, মামলা করে দিল, তদন্ত ছাড়াই মামলা রেকর্ড হয়ে গেল। অথচ আমরা যাচ্ছি জানি আমরা যে মামলাগুলো করছি প্রকৃত অপরাধী কিনা তদন্ত করা, মিথ্যা প্রমাণ করুক। জমির মালিক তো আমরা দাতা হলো চণ্ডীচরণ, ওরা খায় হলো সুরিন চৌধুরী, জিতেন্দ্রের কাছ থেকে খায়। সুরিন চৌধুরী পাল কোথায় কোথায়, চণ্ডীচরণ ঘোষ জমিদার মালিক, আর ওরা হলো আর একজন। এইভাবে তো কোনো বসাবসি শোনার লোক কেউ নাই ভাই। যার জন্য আমরা এখন চাচ্ছি বর্তমান যারা আছে ন্যায় বিচার হোক, এবং আমাদের সম্পূর্ণ যদি ওখানে যদি কেউ ওই চণ্ডীচরণ 1 শতক জমির কাগজপত্র দেখাইতে পারে, জমি নেবো না, না দাবি লিখে দেবো, এই কথা শোনার কেউ নেই। যার কাছে যায় সে বিক্রি হয়ে যায়।
আপনি এখন ন্যায় বিচার চাচ্ছেন?
আমি ন্যায় বিচার চাচ্ছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। আর যে ডিসিএসপি যারা আছেন সাতক্ষীরা প্রভাবশালী, কারণ তাদের উপর তো কথা বলা যাবে না। আমরা যদি কিছু বলতে ভুল হতে পারে, আমাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারে। এখন সুযোগ পেয়েছি বর্তমান সরকার আমাদের বলেছে স্বাধীন হয়েছে, তো স্বাধীন কই? আরো দেখি প্রভাব কাটাচ্ছে মানুষ, আমাকে মারার জন্য ভয় তারা চলতেছে। কোন কন্ট্যাক্ট হয়ে গেছে, তাদের কল রেকর্ড আমার কাছে আছে, যারা জানে, যারা যাদের সাথে কথা বলি,
এভিডেন্সগুলো আপনি থানাতে জমা দিন।
আমার কাছে আছে, সবকিছু আছে। হ্যাঁ।
ওকে দর্শক, আমরা লাইভের শেষ প্রান্তে চলে এসেছি। সমাজে পৃথিবীতে দুটি শ্রেণী গোষ্ঠী থাকে, একটি জানেন শাসক, একটি শোষিত। আজকে শাসক গোষ্ঠী সকল সময় শোষিতদেরকে শোষণ করে চলে। এই বিষয়টা নিয়ে অনেক তর্ক বিতর্ক, অনেক মান মামলা, মান অভিমান কিন্তু চলছে এবং উভয় পক্ষের। হ্যাঁ, বলেন।
এই জমি হলো গিয়ে সুরেন চৌধুরী আর জিতেন্দ্রনাথ চৌধুরী আর রণজিৎ কুমার চৌধুরী, এদের কাছ থেকে আব্দুল মালেক কাজী বিনিময় করে নিয়েছে। নেবার পরে আবার সুরেন চৌধুরীর কাছে 52 সালে বিনিময় করেছে, 53 সালে লিজ ডিড দিয়েছে। এই সুরেন চৌধুরীর কাছে নিচে চাইলের গা দুটো ওই কাগজ মাইর হয়ে গেছে না, বিনিময়ও গেছে, লিজ ডিটও গেছে। এই সম্পত্তি জাল দলিল করে এইভাবে খেঁচেছে। 62 সালে এসে রেকর্ড হয়ে গেছে, এসে রেকর্ডে এরা রেকর্ড করে গেছে। অফিসার বলেছে আমরা এই রেকর্ড দেবো না। কেন দেবো না? না দেবো না, তোমার জাল কাগজপত্র। তারপর এইবার ওই অ্যাট্রাকশন অফিসার বাড়ি এনে এসে রেকর্ড বাড়ি বসাই করাই নিয়েছে। অ্যাট্রাকশন অফিসার রেকর্ড করাইয়ে আব্দুল মালেক কাজীর হাতে দিয়েছে, বলেছে যে কাজী সাহেব আমি এসে রেকর্ড দিয়ে গেলাম, কিন্তু এসে টেকবে কিনা সেটা তুমি দেখে নিও। তোলায় লিখে দিয়েছে, কোনো বুনিয়াদ নেই, এসের কোনো বুনিয়াদ নেই। তোলায় লিখে দিকে এটা ঢাড়ি বাগের ঠ্যাং হয়, এসে হয় এই করতেছে। আবার এই যে বর্তমান রেকর্ডটা দিল সরকার, এই জমি জায়গার তালতা বলে বর্তমান রেকর্ডে জাল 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 খালি জালে জালে গেছে। অ্যাট্রাকশনে হাজির হয়েছে ছুপি থেকে পানির তোলায় ধরিয়ে আমাদের একবার কাগজপত্রের কালিগুণ সব ইয়ে হয়ে গেছে, উঠে গেছে। এত বড় বিশ্ব বেইমানি করতেছে এই গোলাম কাজী, সালাম চেয়ারম্যান ছেলে আজিত, তারপরে মন্টু নাকি আনসার হাজি, তারপরে আরো অনেক অনেক লোক রয়েছে, আমার নাম মনে নেই। এরা এইভাবে এই সম্পত্তি সব খেটেছে। নজরুল খেটেছে, মন্টু সাহেব খেটেছে। মন্টু সাহেব যখন জমি নিয়েছে সেখানে আমি ছিলাম। সে মনসুর আহমেদ মরে গেছে, আমলিগের একজন বড় এমপি ছিল। আমি মন্টু সাহেবের সঙ্গে তর্ক বিতর্ক করেছি, ওর ঘেরে জমি দিতে গেছি, আমি বললাম, এই জমি নিয়ে না, এই জমির মালিক আমরা, এতে একদিন বিবাদ হবে। মন্টু সাহেব বলছে, "এই বেরো বেরো বেরো, কুকুরি পুরি বেরো।" এত বড় গাদ্দার খেটেছে। এখন রেকর্ড করে গেছে কনে মাদ্রাসার নামে, ওর মার নাঙের জমি মন্টু সাহেবের, তাই ও মাদ্রাসা এ করে। শোনেন, বলতে দেন, একটু মনের কষ্ট বলতে দেন। তো এইভাবে সম্পত্তি খাচ্ছে। এখন আজ 60 বছর খাজনা দেয় না জমিতে। এখন আমরা যখন এই উঠেছি ঘেরে, উঠে ঘর বাড়ি বাঁধতেছি, বাঁধলি এখন গিয়ে খাজনা দিচ্ছে, আর এত বছর খাজনা দেয়নি। তাহলে চিন্তা করো, সেদিনকে এরকম সংবাদ সম্মেলন করেছি, বলতেছে আমরা রেকর্ড করেছি, খাজনা দিছি, ওর বাবার জমি, তাই খাজনা দিছে আনসার হাজি।
অবশ্যই আমরা এই বিষয়টি সুস্থ তদন্ত সাপেক্ষে কাগজপত্র উভয় পক্ষের চুলচেরা বিশ্লেষণ সাপেক্ষে একটা সুস্থ তদন্তের মাধ্যমে শান্তিপূর্ণ একটা সমাধানের আশায় এই মুহূর্তে আমরা একঝাঁক সাংবাদিক বিদায় নিচ্ছি দক্ষিণ দেহাড়া শোভনালী ইউনিয়ন থেকে। আশা করছি যথাযথ কর্তৃপক্ষ, বিজ্ঞ আদালত এবং যারা তদন্তকারী আধিকারিক আছেন তারা এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে আর কোনো প্রাণহানি যাতে না ঘটে, অঙ্গহানি না ঘটে, সেই বিষয়টাকে মূল্যায়ন করে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রভাব ভাবমূর্তি সেটিকে বজায় রাখার স্বার্থে সুষ্ঠু তদন্তে তাদেরকে সহযোগিতা করবেন। মোস্তাফিজুর রহমান, দক্ষিণ দিয়াড়া। আল্লাহ হাফিজ।